তালের তো অনেক রকম রেসিপি হয়, আর আপনারা যদি সেটা খেয়ে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। আর আজকে আমার মা বানাবে তালের পাটিসাপটা। আর এই পাটিসাপটাটা আমার খুব ভালো লেগেছে, আর এটা এমনিতেও খেতে খুবই ভালো হয়। আর আপনারা এই পুরো ভিডিওটা নিশ্চয়ই দেখবেন। তাহলে দেখে নিই এটা কি করে বানাতে হয়।
নমস্কার, শিউলির হেসেলে আজকে তালের পাটিসাপটা রেসিপি নিয়ে চলে এলাম। আপনারা দেখেই বুঝতে পারছেন নরম তুলতুলে তালের পাটিসাপটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর আপনারা যখন বানাবেন তখন খেয়ে বলবেন ওয়াও। তাহলে চলুন রেসিপিটা শুরু করছি। তালের মরশুমে তালের রেসিপি আপনাদের জন্য তালের পাটিসাপটা। প্রথমে কড়াইটা ভালো মতো গরম করেছি আর তাতে দিচ্ছি সুজি। সুজি আমরা এখানে দু কাপ দেব। ফ্লেমটা একেবারে লো করে রেখেছি। এবার সুজিটাকে আমরা একটু ভাজা করে নেব। অন্যদিকে আমরা মিক্সিং বোলে দিচ্ছি দু কাপ চিনি, তার সঙ্গে ছয় থেকে সাতটা কাজু বাদাম, দুটো এলাচ। এটাকে আমরা গুঁড়ো করে নেব। রেডি আমাদের পাউডার সুগার, আর তার সঙ্গে আর যা যা দিয়েছিলাম সব উপকরণগুলো একটা খুব সুন্দর পাউডার হয়ে গিয়েছে। আমরা আবার কড়াইতে ফিরে এসেছি। আমাদের সুজিটা হালকা ভাজা হচ্ছে। তিন থেকে চার মিনিট আমরা এভাবে নেড়েচেড়ে সুজিটাকে একটু লালচে লালচে করে ভেজে নেব। ফ্লেম কিন্তু সবসময়ের জন্য লো থাকবে আমাদের এই পুরো রান্নাটাতে। ভাজা সুজি আমরা অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আমরা আসলে প্রথমে পুর বানাচ্ছি। এবার ওই কড়াইতেই আমরা দিচ্ছি দুধ, লিকুইড দুধ। এটা আমি আগে থেকে জাল দিইনি, সেই প্যাকেট থেকে কাটা দুধ আমরা দিচ্ছি দু কাপ আর আরও হাফ কাপ। মোট আমরা আড়াই কাপ দুধ দিলাম। আমি যা মাপ দেখাচ্ছি ঠিক সেই মাপে আমরা বানাবো, তবেই তালের পাটিসাপটা খুব সুন্দরভাবে যেমন দেখে দেখিয়েছি সেভাবেই তৈরি হবে। এবার আমরা তালের পাল্পটা দিয়ে দেবো এই দুধের মধ্যে। ফ্লেমটা কিন্তু লো করাই আছে। আমি কতটা দিচ্ছি একটু দেখুন, দু চামচ, আরও আমরা দেব তিন চামচ দিলাম। দিয়ে আমরা এখন এই তালের পাল্পটা মিশিয়ে দিলাম দুধের সঙ্গে। এবার আরও দেব, এক চামচ দিলাম, আরও এক চামচ দিলাম।
আর এক চামচ। মোট আমরা প্রথমে তিন চামচ দিয়েছিলাম, পরে আরও তিন চামচ দিলাম, দিয়ে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। ফ্লেম বরাবরই লো থাকবে। এবার আমরা যে চিনি আর বিভিন্ন উপকরণ দিয়ে একটা পাউডার বানিয়েছিলাম, গুঁড়ো করেছিলাম, সেটা ধীরে ধীরে ঢালবো এই দুধের মধ্যে। এক হাত দিয়ে ঢালবো আর এক হাত দিয়ে ভালো মতো করে মিশিয়ে দেব। তালের পাল্প বা তালের রস কী করে বের করতে হয় খুব কম সময় পাঁচ মিনিটের মধ্যে টিপস সহ, আর কি করে সংরক্ষণও করবেন সে সমস্ত রেসিপি আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। খুব সহজে আপনি তালটা থেকে তালের রসটা অতি সহজে বের করতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। ওটা হোক, পুরটা তৈরি হোক, অন্যদিকে আমরা আবার আমাদের মিক্সার গ্রাইন্ডারের বোলের মধ্যে গোবিন্দভোগ চাল নিয়েছি দু কাপ। আমরা গুঁড়ো করে নিয়েছি, দেখুন খুব সুন্দর একটা মিহি গুঁড়ো হয়ে গিয়েছে। আমরা অনেকবার করে এটাকে গুঁড়ো করেছিলাম যতক্ষণ না একেবারে মিহি হচ্ছে। অন্যদিকে কড়াইতে ফিরে এসেছি, যেখানে দুধ, তালের পাল্প আর বিভিন্ন উপকরণ দিয়ে আমাদের মিশ্রণটা ফুটছিল, সেখানে চলে এলাম। ফ্লেমটা অবশ্যই লো ফ্লেমে আছে। এবার তিন চার মিনিট ফোটানোর পর আমরা ধীরে ধীরে ভাজা সুজিটা দিয়ে দেবো। এক হাত দিয়ে দেবো আর এক হাত দিয়ে নাড়তে থাকবো। এইভাবে ধীরে ধীরে দেবো, পুরো একটা একসঙ্গে দেবো না, তার কারণ তাহলে দলা পাকিয়ে যাবে। ধীরে ধীরে দেবো আর নাড়তে থাকবো আর মেশাতে থাকবো। খুব সহজ আর খেতে অসাধারণ। আর এই যে এতটা পরিমাণ তালের রস দেওয়া হয়েছে, তার জন্য পুরো তালের পাটিসাপটাটা তালের গন্ধে ভরপুর, অসাধারণ টেস্টের। আমরা এটাকে রান্না করে নেব যতক্ষণ না কড়াই থেকে উঠে আসছে। যখন দেখব কড়াই থেকে উঠে আসছে তখন জানবো আমাদের পুর একেবারে কমপ্লিট, শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমরা অন্য একটা পাত্রে নিচ্ছি চালের গুঁড়ো, গোবিন্দভোগ চালের গুঁড়ো, যে চালটা আমরা এই মুহূর্তে গুঁড়ো করেছিলাম একটু আগে, সেটা একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এবার আবার মিক্সার গ্রাইন্ডারের বোলের মধ্যে চিনি নিচ্ছি, দানা চিনি। দানা চিনি আমরা এক কাপ নিলাম, যা পরিমাণ দেখাচ্ছি তাই আমরা করব। এক কাপ দানা চিনিটা আমরা ওই আমাদের যে আতপ চালের গুঁড়ো ছিল তার মধ্যে দিয়ে দিচ্ছি, মিশিয়ে দিলাম। এবার সামান্য একটু নুন দেব। এটা বাইরের যে ব্যাটারটা তৈরি করব। এবার এক কাপ ময়দা দিলাম। সেই জন্য বাইরের অংশে আমরা চিনিটা একটু কমই দিলাম। যেমন দেখাচ্ছি, এটা একটা ব্যাটার তৈরি করব, তারপর যে পাটিসাপটার যে বাইরের খোল যেটা তৈরি হয় সেটাই তৈরি করছি। ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমরা দেব আবারও তালের পাল্প। এক চামচ দিলাম, আরও এক চামচ দিলাম, বেশ পরিমাণ মতো তিন চামচ দিলাম, মোট চার থেকে পাঁচ চামচ আমরা দিয়ে দেব। আপনারা বুঝতেই পারছেন দেখে যে ব্যাটারেও তালের রসটা পরিমাণ মতো দিয়েছি, আবার পুরেও তালের রসটা যেটা পুর তৈরি করেছি সেখানেও তালের রসটা পরিমাণ মতো দিয়েছি। সেই জন্য তালের রসের যে সুন্দর একটা ফ্লেভার থাকে পুরো পাটিসাপটাতে সেটা ভরপুর। এবার আমরা এই সমস্ত উপকরণের সঙ্গে দুধ মেশাবো। আমি একটু হাত দিয়ে করব, না হলে হবে না, চামচ দিয়ে একেবারেই হবে না, ভালো মতো করে মেশাতে হবে। সেই জন্য দুধ দেব এক হাত দিয়ে আর এক হাত দিয়ে ভালো মতো করে হাত দিয়ে মেশাবো। এক কাপ দুধ আমরা ধীরে ধীরে প্রথমে ঢাললাম। আমি যা উপকরণ দেখাচ্ছি একদম সেভাবেই দিতে হবে। ভালো মতো মেশানো হয়ে গেলে আরও এক কাপ দুধ আমরা ধীরে ধীরে ঢালবো, কারণ ব্যাটারের কনসিস্টেন্সি বা ঘনত্বটা ঠিক মতো না হলে যে পাটিসাপটা আমরা বানাতে চাইছি সেই বাইরের যে আবরণটা সেটা কিন্তু ভালো হবে না, মোটা হয়ে যায়, খেতে ভালো হয় না। খুব মোটাও হবে না, পাতলাও হবে না, যেমন আমি দেখাচ্ছি সেভাবে বানালে ঠিকঠাক হবে। আমরা দু কাপ দুধ খুব ভালো মতো করে মিশিয়ে দিলাম। হাতের সাহায্যেই আমরা দেব। যদি ভালো লাগে অবশ্যই শিউলির হেসে সাবস্ক্রাইব করবেন। আমাদের বিভিন্ন রকম তালের রেসিপি তো আছেই, তাছাড়া বিভিন্ন রকম রান্না থাকে, কন্টেস্ট থাকে, অবশ্যই চোখ রাখুন। দেখুন খুব সুন্দর একটা কনসিস্টেন্সি চলে এসেছে, কিন্তু এরপরে অনেক কাজ বাকি আছে, সেটা অবশ্যই দেখাবো। এবার আমরা ঢাকনা বন্ধ করে প্রায় আধ ঘন্টা রেখে দেব। তার কারণ আছে, এটা একটু সেট হবে, আর সেই সময় আমরা সময়টা দেব। আধ ঘন্টা পরে ফিরে এলাম। দেখুন যতটা পাতলা ছিল তার থেকে কিন্তু ঘন হয়ে গিয়েছে, যেহেতু চালের গুঁড়ো ছিল, বিভিন্ন উপকরণ ছিল, সেগুলো দুধের সঙ্গে মিশে আরও ঘন হয়ে গিয়েছে। সেই জন্য আমি আরও দুধ দেব, সেটা কতটা বলে দিই, আরও হাফ কাপ। তাহলে টোটাল আমরা দিলাম এখানে আড়াই কাপ দুধ।
ঠিক এই পরিমাণ দুধটা, যে পরিমাণ ব্যাটারের জন্য বিভিন্ন উপকরণ নিয়েছি, পারফেক্ট দুধের পরিমাণ অবশ্যই সেটা দেবেন। দেখুন এই যে কনসিস্টেন্সিটা এলো, এটা কিন্তু পারফেক্ট কনসিস্টেন্সি। এটা দিয়ে আমরা পাটিসাপটার বাইরের পুরটা, বাইরের পুর না, বাইরের অংশটা খুব সুন্দর করে বানাবো। এবার কড়াইতে চলে গিয়েছি, ফ্লেমটা লো আছে, ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। এইবার আমাদের ব্যাটার থেকে ভালো মতো যখনই আমরা ব্যাটার কড়াইতে দেব এক হাতা করে, তখনই ভালো মতো করে নেড়ে নেব, ঘেঁটে নেব। এক হাতা করে দেব, দিয়ে হাতার পিছনটা দিয়ে আমরা এরকম যেমন দেখাচ্ছি প্লেন করে দেব, একটু ঘুরিয়ে ঘুরিয়ে বড় করে দেব। তাতে কি হবে, ব্যাটারটা ছড়িয়ে যাবে। আর হাত দিয়ে কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়েও ব্যাটারটাকে একটু ছড়িয়ে দেব, গোল করে দেব। যতটা সম্ভব গোল করা যায় সেটা আমরা করব। যখন উপরেরটা একটু রান্না হয়ে যাবে বুঝতে পারবো কাঁচা ভাবটা কেটে যাচ্ছে, সাদা সাদা একটু হয়ে আসছে, মানে সিদ্ধ হয়ে আসছে, আপনারা দেখেই বুঝতে পারবেন। ওপরের যে জলো জলো কাঁচা কাঁচা ভাবটা চলে যাচ্ছে, কালার পরিবর্তন হয়ে যাচ্ছে, ঠিক তখনই কিন্তু আমরা পুরটা দেব। যে পুরটা আমরা তৈরি করে রেখেছিলাম সুজি দিয়ে, বাকি উপকরণ দিয়ে। তালের গন্ধে মোমো করছে সমস্ত ঘর। এবার ঠিক এইভাবে যেমন দেখাচ্ছি এইভাবেই কিন্তু মুড়বেন আপনারা, ঠিক যেমনভাবে দেখাচ্ছি দেখুন। আর ব্যাটারের কনসিস্টেন্সি আমি আবারও বলছি, যেমন পরিমাণ আমি দেখিয়েছি সেই পরিমাণে নিলে কনসিস্টেন্সিটা পারফেক্ট হবে। তাহলে পাটিসাপটার বাইরের আবরণটা খুব সুন্দর হবে, টেস্ট হবে, মিষ্টি একেবারে পারফেক্ট। ঠিক এভাবেই আপনারা বানাবেন। আর উল্টে পাল্টে আমরা আরও দু এক মিনিট সব সাইডগুলো একটু ভাজা ভাজা করে নেব। দু এক মিনিট পর দেখুন বাইরেটা একটু উল্টে পাল্টে দু এক মিনিট ভাজা ভাজা করে আমরা তুলে নেব। এভাবে পরপর আমি খুব সুন্দর করে ঝটপট দেখিয়ে দিচ্ছি। আমরা তুলে নিচ্ছি তালের পাটিসাপটা। কালারটা অসাধারণ আসে, কারণ এটা কোনো আলাদা করে কালার দেওয়া নয়, এটা তালেরই যে হলুদ লালচে কালার সেটাই এসেছে। ঠিক এভাবেই ব্যাটারটা দিয়ে হাতার পিছনটা দিয়ে ভালো মতো করে স্প্রেড করে দেবো, গোল করে দেবো। যখন একটা পিঠ, উপরের পিঠটা দেখব একটু রান্না হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গিয়েছে, তখন আমরা পুর দিয়ে বন্ধ করে দেব, পাটিসাপটার আকার দেব। ঠিক এইভাবে ঝটপট করে আমরা তৈরি করে ফেলবো, খুব বেশি সময় লাগে না, একটু বুঝে নিলেই খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা কিন্তু অবশ্যই এটা বানাবেন। তালের মরশুমে তালের পাটিসাপটা একটা অভিনব, পরিবারের সবাই খুশি হয়ে যাবে।
তাহলে হয়ে গেল আমাদের পাটিসাপটা। আর এটা আমার খুব খেতে ভালো লেগেছে, আর এটা সবার খুব খেতে ভালো লাগে। আপনারাও এটা বানাবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। আর এই ভিডিওটা নিশ্চয়ই আপনারা পুরো দেখেছেন। আর এই ভিডিওটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ারও করবেন, আর কমেন্ট করে জানাবেন যে কিরম হয়েছে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।